মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না সেয়ামার মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না আমার প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবি পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে হইতো সবি পাওয়া মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না আমার প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমের বাচ্চা মরা প্রেম কইরো না দেহের সনে আত্মার সনে ছাড়া প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমের বাচ্চা মরা প্রেম কইর না দেহের সনে আত্মার সনে ছাড়া রে আত্মার সনে ছাড়া মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে, হইল না আমার